নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ষষ্ঠ অধ্যায়ের অন্তিম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। সংহলাদস্য তু দৈত্যস্য নিবাতকবচः কুলে অবদ্ধ সর্বদেবানাং গন্ধর্বগর রাক্ষসं जेहेत बलमाश्रित अर्जुनेन रणजिरे षट्कन्या जनयामास ताम्रा मारीच बीर्जतः शुकिं शेनिं च भसिं च सुगृध्रीं गृधिकां शुचिं शुकानुलुकाश्च जनयामीश धर्मतः शेनि सेनांश्च भासि च पुराणप जीजनत् गिध्री गिध्रान् सुगृधि च परावात विहङ्गामान् हंससार सकाराण्डप्लावान् शुचिरजीजनत्। एते ताम्रासूता प्रोक्ता विनाताया निशामाया गरुडाः पतगश्रेष्ठाः अरुणाश्चेशाः पतत्रीणां सौदामिनी तथा कन्या येयं नभासि विश्रुता सम्पातिश्च जटायुश्च अरुणस्य सुता बुभौ सम्पातिपुत्र बभ्रुश्च शीघ्रगश्चाति विश्रुता जटायः कर्णिकारश्च शतगामि च विश्रुतौ तेषामशङ्खं भवत् पक्षिणः पुत्रपौत्रकं सुराशायं सहस्रन्तु सर्पनामं भवत् पुरा सहस्रशिरशङ्कद्रुसहस्रप्रापसुव्रतः प्रधानास्तेषु विख्यातः शरविंशतिररिन्दामा शेषवासुकी कर्कटशङ्खै रावतकम्बाला धनञ्जय महानीलः पद्माशतरतक्षकाः इलापत्र महापद्मा जितराष्ट्रबलाहकाः शङ्खपाल महाशङ्ख पुष्पदंष्ट्र शुभानानाः शङ्खारोमा च नहूयरमणा पनीनस्तथा कपिला दुर्मुखश्चापि पतञ्जलिमुखस्तथा एषा मनस्तं भवत् सर्वेषां पुत्रपौत्रकम्। प्रायश यत्पुरा दग्धं जन्मेजय मन्दिरे रक्षगानं क्रोधवशा सुनामानं जीजनत् दंष्ट्रीणां नियुक्तं तेषां भीमसेनाद्गतक्षयं दंष्ट्रिगोमयायुकाकदीना महर्षिर्गवरङ्गानाः सुरभिर्ज नयमाश कश्यपत्रितायं पुरा मुनिमुनीनां च गानं गणशारं तथा किन्नर गन्धर्वारिष्टा जनद्बाहूना तृणवृक्षलता गुल्मामीर सर्वं जीजनत् खशातु यक्षरक्षांसि जनयामास कोटिशः এতে কাশ্যপাদয়া আদয়াः শতশো হতসহস্রাः এষ মন্বন্তরে ভীষ্মসর্গাः শরচিষে স্মৃতাः। ততস্তে কোন পঞ্চাশন্ন ভূতः কশ্যপাদিতি জনায়ামাস ধর্মাতা সর্বান অমরবল্লভান। ইতি শ্রীপদ্মপুরাণে প্রথমে সৃষ্টিখণ্ডে ষষ্ঠ অধ্যায়। অর্থাৎ সংহ্লাদের বংশে নিবাত কবচ নামে দৈত্যগণ উৎপন্ন হয়। সেই সকল দৈত্য সর্বদেব, গন্ধর্ব, উরগ এবং রাক্ষসগণের অবধ্য হলেও অর্জুন তাদেরকে সবলে সমরে বিনাশ করে। তাম্রা মারীচের ঔরসে 6টি কন্যা প্রসব করেন। ওই কন্যাগণের নাম সুকি, সেনী, ভাসী, সুগৃধি, গৃধিকা এবং সূচি। সুকির সন্তান শুক এবং উলুকগণ, সেনীর শেখগণ, ভাসীর কুররগণ, গিধ্রীর গিধ্রগণ, সুগৃধির পারাবদগণ এবং সূচির সন্তান হংস এবং কারণ্ডবগণ। এই সকল তাম্রার সন্ততির বিষয়ে বলা হলো। এখন বিনতার সন্তানের কথা শোনো। পতগশ্রেষ্ঠ গরুর অরুণ এবং সৌদামিনী নামে কন্যা বিনতার সন্ততি। বিনতার কন্যা সৌদামিনী নভমণ্ডল উদ্ভাসিনী সৌদামিনী। সম্পাতি এবং জটায়ু অরুণের পুত্র। সম্পাতির পুত্র বিখ্যাত বভ্রু। জটায়ুর দুই পুত্র কর্ণিকার এবং শতগামী। এই সকল পক্ষীর অসংখ্য পুত্র পৌত্র হয়েছিল। সুরসার গর্ভে সহস্র সর্প উৎপন্ন হয়। সুব্রতা বদ্রুর পুত্র সহস্রশির সহস্র সর্প। হে অরিন্দম, এই সকল সর্পের মধ্যে 26টি সর্প প্রধান। তাদের নামগুলি হল শেষ, বাসুকী, কর্কট, শঙ্খ, ঐরাবত, কম্বল, ধনঞ্জয়, মহানীল, পদ্ম, অশ্বতর, তক্ষ, এলাপত্র, মহাপদ্ম, ধৃতরাষ্ট্র, বলাহক, শঙ্খপাল, মহাশঙ্খ, পুষ্পদ্রংষ্ট, শুভানভ, শঙ্খরোমা, নহুষ, রমণ, কপিল, দুর্মুখ এবং পতঞ্জলি। এই সকল সর্পের অসংখ্য পুত্র পৌত্র জন্মেছিল, কিন্তু তাদের অধিকাংশই জন্মেঞ্জয়ের যজ্ঞে দগ্ধ হয়েছিল।
সুনামা নামে রক্ষগণ ক্রোধবশার সন্তান। ভীমের হাতে নিযুত সংখ্যক দংষ্ট্রী নিধন হয়। কাশ্যপের ঔরসে সুরভির গর্ভে দংষ্ট্রী, গোমায়ু, কাক এবং গো, মহিষ প্রভৃতি জন্মলাভ করে। মুনির গর্ভে মুনিগণ এবং অপ্সরাগণের উৎপত্তি হয়। বহু সংখ্যক কিন্নর এবং গন্ধর্বের জননী অরিষ্টা। তৃণ, বৃক্ষ, লতা এবং গুল্ম এদের জননী ইরা। খসার গর্ভে কোটি কোটি যক্ষ রাক্ষসের জন্ম হয়। এই শত সহস্র সন্তান সন্ততি কাশ্যপের। হে ভীষ্ম, স্বরচিষ মন্বন্তরে সৃষ্টি বিস্তার এইভাবেই হয়েছিল। তারপর কাশ্যপের থেকে দিতির গর্ভে দেবপ্রিয় 51 বায়ুর উৎপত্তি হয়েছিল। আজ ইতি ষষ্ঠ অধ্যায় সমাপ্ত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ষষ্ঠ অধ্যায়ের অন্তিম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।